এখন সেই টাকা বছর বছর করে এই টাকা একাবাচি জায়গা কথা কন কথা কন ঠিক কি না আইলে সে অবৈত হয়ে জায়গা আবার দেশ মারাই দিবে ডরও তো আছে আবার বাড়ির থেকে ঈদের সাপ বিয়ার সাপ বাড়ির সাপ গরের সাপ মোবাইলের সাপ চেইনের সাপ কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না এমন এমন সংসারও আছে কথা কন ঠিক না বেঠে